আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটু নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি একটি একদম পারফেক্ট দোকানের মতো একটি মশলা বানিয়ে দেখাবো। আর দোকান থেকে কেনার দরকার নেই, বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। চলুন রেসিপিতে ফিরে যাই। এখানে গ্যাসটা জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নেব। হালকা গরম হয়ে গেলে মশলাগুলো একে একে দিয়ে দেব। দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে। তিন চামচ ধনের ধনে দিয়েছি, গোটা ধনে তিন চামচ, এক চামচ জিরে, পাঁচটা স্টার, সাত থেকে আটটি লং লং আর দশটি শুকনো লঙ্কা, ছোটো এলাচ নিয়েছি আটটা, বড় এলাচ পাঁচটা, এক চামচ গোলমরিচ আর হাফ চামচ মেথি। আপনার কেশৌরি মেথিটাও দিতে পারেন। এবার এই মশলাগুলো আগে আমি দিয়ে দিয়েছি, কারণ এই মশলাগুলো ভাজতে টাইম লাগে, সেই জন্য আগে দিয়েছি। আর চারটি তেজপাতা দিয়েছি, চার তিনটি দারচিনি দিয়ে এটা আমি হালকা নেড়ে নেব। জিরেটা লাস্টে দেব, কারণ জিরে ভাজতে বেশি টাইম লাগে না, জিরে অল্প সময়ে ভাজা হয়ে যায়, সেই জন্য এটা আমি লাস্টে দেব। দিয়ে এটা অনবরত নাড় নাড়বেন, নইলে নিচেরগুলো পুড়ে যাবে আর ওপরগুলো ভাজা হবে না। সেক্ষেত্রে মশলাটার টেস্টটা আসবে না, খারাপ লাগবে। এটা অনবরত নাড়তে হবে। আর গ্যাসটা মিডিয়ামে রেখে করবেন, হাই ফ্লেমে করলে ওটা পুড়ে যাবার ভয়। মিডিয়ামে রেখে ভাজলে কালারটা ভালো আসবে, একদম বাদামি কালার আসবে। এবার জিরেটা দিয়ে দেব। জিরেটা দেয়া হয়ে গেলে বেশিক্ষণ নাড়তে হবে না, অল্প নাড়লেই হয়ে যাবে। জিরেটা যখন হয়ে যাবে একটা আওয়াজ শব্দ হবে, তাহলেই বুঝতে পারবেন যে মশলাটা আমার হয়ে গেছে। এবার মশলাটা আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে মশলাটা নামিয়ে নেব। এভাবে যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা আর পয়সা দিয়ে দোকান থেকে কিনতে হবে না। যেই পয়সাটা দোকান থেকে কিনবেন তাতে আমার ডবল মশলা হয়ে যাবে। আর এই মশলাটা বানিয়ে রাখলে যে কোনো মাংসে দিতে পারেন, বিরিয়ানিতেও দিতে পারেন, আর অন্য আলাদা করে বিরিয়ানির মশলা তৈরি করতে হবে না। এবার এটা ঢেলে নেব।
দেখুন ঢেলে নিয়েছি। এবার একটু হালকা ঠান্ডা করে নেব, নিয়ে এবার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তেজপাতাগুলো একটু ভেঙে দেব, ছোট করে দিলে গুঁড়াতে সুবিধা হবে। দিয়ে একে একে আমি মশলাগুলো দিয়ে দেব। আর দারচিনিটা টুকরো টুকরো করে দিতে হবে, নইলে এটা গোটা গোটা রয়ে যাবে, পেস্টটা ভালো হবে না। এরকম নতুন কোনো ভিডিও জান জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের তৈরি করে দেখাবো। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন এটা আবার গুঁড়ো করে নেব মিক্সিতে। দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটা ঢেলে হালকা ঠান্ডা করে নেব। গরম অবস্থায় যদি রাখা হয় তাহলে মশলাটা খারাপ হয়ে যাবে, চাপ হয়ে বসে যে নষ্ট হয়ে যাবে। আর এটা কাঁচের জারে রাখার চেষ্টা করবেন, প্লাস্টিকের জারে রাখলে মশলা বেশি দিন ভালো থাকে না। কাঁচের জারে হলে মশলাটা বহুদিন থাকে, দুই থেকে তিন মাস রয়ে যাবে এই মশলাটা, গন্ধটাও কিছু হবে না। আর প্লাস্টিকে রাখলে গরমে ভেপে যাবে, নষ্ট হয়ে যাবে মশলাটা। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন। দেখুন মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে রেখে দিলে হাতের কাছে তাড়া তাড়াতাড়ি কোনো কাজ করার সময় এটা পেয়ে যাবেন।